বাংলাদেশের এক ঐতিহ্যবাহী জেলা জয়পুরহাট, তার অন্তর্গত একটি উপজেলা, তার নাম হল পাঁচবিবি। পাঁচবিবি আজকের এই সুনামধন্য গ্রাম নন্দীগ্রাম। এই নন্দীগ্রামের আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে মহান মাহবুদের সদয় রহমত নিয়ে আমরা যারা হাজির হয়েছি, আল্লাহ রাসূল বলছেন যে মুসলমানেরা অমুসলিমদেরকে কালেমা পড়ে ইমানের দাওয়াত গ্রহণ করান, ওই মজলিসে যদি আল্লাহর খালেস বান্দা থাকে, ওই ওসিলায় আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিয়ে দেবে। আমরা জীবনে কিছু করতে পারিনি আল্লাহ, আমরা তিনজন সোনার টুকরা মানুষকে আজকে কালেমার দাওয়াত পড়িয়ে দেব। আল্লাহ আমাদের এই দাওয়াত, এই কালেমা পড়ানটুকু আপনি কবুল করবেন, বলুন আমিন। আপনাদের প্রত্যেকের সচেষ্টায়, সরকারি কর্মচারী কর্মকর্তাদের প্রচেষ্টায়, রোটারি ক্লাবের উকিলদের সহযোগিতায় ওনাদের মনের বাসনা আমরা ইসলাম গ্রহণ করব। সেই সুবাদে আজকে এই পঞ্চাশ হাজারের মতো মানুষ এই কোরআনের মাহফিলে আমরা দাঁড়িয়ে আমাদের জীবনের এই আশা, কিয়ামতের দিন যদি কোনো আমলও না থাকে, আল্লাহ যেন আজকের এই আমলটা কবুল করে নেন। আমি ধন্যবাদ দিচ্ছি এক বোন এবং এক ভাই আর তাদের এক ছেলে, ছোট্ট ছেলে, এত বড় রহমত নিয়ে আল্লাহর পথে যাত্রা শুরু করেছেন হয়তো অনেক দিন আগে, সুবিধা সুযোগ হয় নাই। এই দ্বিতীয়বার দেশ স্বাধীনের পর ওনাদের অন্তরে আরো স্পৃহা জেগেছে। এই মুহূর্তে এতগুলি ইমানদারের সামনে নন্দীগ্রামের এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে এক্ষুনি তাদেরকে আমরা কালেমা পড়ে ইমান গ্রহণ করাবো। যাদের নামগুলি আপনারা শুনেছেন, আমিও তেলাওয়াত করছি। এই তিনজন, একজন আল্লাহর বান্দি, দুইজন আল্লাহর বান্দা, এক দুইজন হলেন পিতা পুত্র আর একজন হলেন মা। আগের নাম শ্রী বিপ্লব মালি, পরের নাম উনি গ্রহণ করেছেন আব্দুল্লাহ। আল্লাহু আকবার। পৃথিবীর শ্রেষ্ঠ নাম হলো আব্দুল্লাহ।
শ্রীমতী রীতা রানী বোন আমার বোরকা পরে এসেছেন। ওনার অন্তরের খবর আমি শুনেছি। এখানে এসেই সাকোয়াত ভাই আরো দুইজন ভাই আমাকে বলেছেন যে ওই মহিলাটার এত আবেগ, মনে হচ্ছে উনি বলেছেন আমি যদি এর আগেই মারা যায় তাহলে আমি ইসলাম নিয়ে মরতে পারলাম না। আপনাদের মাহফিলে উনি হাজির হয়েছেন। ওনার নাম, আগের নাম শ্রীমতী রীতা রানী, এখন উনি পছন্দ করেছেন নাম ফাতেমাতুজ জোহরা। এই দুইজন স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে একটি সন্তান আল্লাহ তাআলা দিয়েছেন, তার নাম ছিল শ্রী রাজ। এখন উনি নাম পিতামাতা পছন্দ করেছেন তামিম হাসান। আল্লাহ এই ছোট্ট ভাইকে আল্লাহ যেন সবচেয়ে বড় হাফেজ এবং আলিম তৈরি করান। আমি আমরা এক্ষুনি এই তিনজন মানুষকে কালেমা পড়িয়ে দেব। ভাইজান আছে, ওই আপনার ছেলের হাতটা ওই আপনার হাতের সাথে দেন, হ্যাঁ আমার সাথে দেন। বোন আপনি আছেন, আপনিও পড়বেন। আমি সনাতন ধর্মে ছিলাম, ওনার বলার দরকার নেই, মনে মনে বলবে। আমি ইসলাম ধর্মের অনুপ্রেরণা পেয়ে মুসলমানদের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, আখিরাতের জীবনের অনেকগুলি কথা শুনে জেনে আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চেয়েছি। আজকে এতগুলি লোকের সামনে আপনাকে আমরা রসুলের শ্রেষ্ঠ কালেমা, কালেমায়ে তৈয়ব আমরা পাঠ করাবো, আমরা পড়বো, আপনি সাথে সাথে তেলাওয়াত করবেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি এখন আমাদের মুসলমান ভাই, আল্লাহ আপনার অতীত জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছেন। আমি তাদের সামনে একটু আলিঙ্গন করে জাতির সামনে তাকে শ্রদ্ধা নিবেদন জানাচ্ছি। আল্লাহ আজিজ মোহাম্মদ আল্লাহ আজিজ মোহাম্মদ
হুজুর সঙ্গে এটা ঘোষণা দিয়ে দেন, এটা দশ হাজার করে।
আলহামদুলিল্লাহ, বোন পড়েছেন কলেমা।
এটা দশ এটা এটা দশ হাজার করে।
ইতিমধ্যেই ওনারা নিজস্ব পিতার সম্পদ থেকে মাহরুম, তার স্ত্রী বাবার সম্পদ থেকে মাহরুম। আমরা যারা এতগুলি লোক এখানে হাজির আছি, আমাদের দায়িত্ব মদিনার আনসারদের মতো সহযোগিতা করে ওনাদের তিনজনকে পুনর্বাসন করা। এটা আমার কাছে যখন ওনারা বলেছেন সাখাওয়াত ভাই সহ কমিটির লোক, আমি বলেছি আপনারা আগে কত দিবেন এটা আপনাদেরকে বলতে হবে। জনগণ আছে, জনগণ রাসূলের সাহাবীরা যদি নিজের স্ত্রীকে তালাক দেয়া মক্কার মুহাজিরদেরকে দিতে পারেন, বাগান যদি দিতে পারেন, তাদের সহায় সম্পদ থেকে ভাগ বাটোয়ারা করে ওয়ারিশ হিসেবে দিতে পারেন, আমরা কি দিতে পারবো না? বলেছেন পারবো কি পারবো না? আমরা দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীনের পর প্রথম আমরা দেখাবো মুসলমান কাউকে অবহেলা করে না। এইমাত্র আলহামদুলিল্লাহ, এইমাত্র এইমাত্র নব মুসলিমকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আলহাজ রাজু সাহেব পাঁচ হাজার টাকা, মোহাম্মদ সাখাওয়াত হোসেন সাখাওয়াত হোসেন দশ হাজার টাকা। লিল্লাহে তাকবীর, রাজু ভাই লিল্লাহে তাকবীর। মোহাম্মদ হারুনুর রশিদ পাঁচ হাজার টাকা, মোহাম্মদ ইউসুফ মাস্টার ব্যবসার জন্য তার থাকার জন্য ঘর ফ্রি দিয়েছেন। উনি ওখানে ব্যবসা করবেন, উনি যেহেতু নাপিত, আপনাদের আমাদের দায়িত্ব তিন মাস পর পর যদি চুল কাটতেই হয় ওনাকে স্বাবলম্বী করার জন্য আপনি চুল কাটে কিছু টাকা বেশি দিয়ে ওনার কাছ থেকে ফিরবেন। কে রাজি আছেন? আপনারা রাজি আছেন? আলহামদুলিল্লাহ। এরপরে থাকার মাওলানা মোহাম্মদ রুহুল আমিন যুক্তিবাদী, আমি আমিও ইনশাল্লাহ দিয়ে দেব। মাহফিলের শেষে আমারটা আমি ঘোষণা দেবো ইনশাল্লাহ। আপনারা সবাই বসবেন, কথা হবে, কেউ উচ্ছৃঙ্খলতা করবেন না। আমরা কোরআন থেকে কথা শুনবো, ঠিক আছে? আলহামদুলিল্লাহ। ভাই ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, আপনাদের আপনারা এখন মাসুম বেগুনা, আল্লাহু আকবার। আমার চেয়ারটা ভাই, ওই টেবিলটা দেন তো।